হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের dashboard থেকে আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। তো প্রথমে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটে চলে যাব, ওয়ার্ডপ্রেসে লগ ইন করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর 10% থেকে 70% পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন 10% থেকে 70% পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.hostthewebsite.com। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
লগ ইন করা হয়ে গেলে আমরা এখানে সেটিংস অপশনে যাব। সেটিংস অপশনে, সরি, ইউজার্স অপশনে যাব। ইউজার্স অপশনে যে অল ইউজার্সে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে, ইউজার নেম। তো এখানে ইমেইল, রোল, অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া আছে। আমি এখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করা হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে ইউজার নেম দেওয়া আছে, user name can not be changed, nickname display, তারপর হচ্ছে এখানে প্রোফাইল পিকচার, নিউ পাসওয়ার্ড দেওয়া আছে। তো এখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় আমি যদি জেনারেট পাসওয়ার্ডে ক্লিক করি তাহলে নতুন একটা পাসওয়ার্ড জেনারেট হবে, আর এটি স্ট্রং পাসওয়ার্ড দেখাচ্ছে। যদি আমি এটা নাও দিতে চাই তাহলে আমি এখানে জাস্ট আমার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড দিয়ে দিলেই হবে। তো অবশ্যই এটা রেকমেন্ডেড না, এখানে আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি এটা অবশ্যই রেকমেন্ডেড না। ওকে, তো আমি এখানে confirm use of weak password দিয়ে দেবো। ওকে, আমি দিলাম 1234। আমি আবারও বলছি, এটা অবশ্যই রেকমেন্ডেড পাসওয়ার্ড না, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করা ভালো। এরপরে যদি আমি আপডেট প্রোফাইলে ক্লিক করি তাহলে আমার পাসওয়ার্ডটি আপডেট হয়ে যাবে। ওকে, আমার পাসওয়ার্ডটা আপডেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। আমরা দেখে নিলাম কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস dashboard থেকে আমাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন www.hostthewebsite.com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।